ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ পাকিস্তানের জন্য কূটনৈতিক জটিলতা তৈরি করেছে। আশঙ্কা করা হচ্ছে যে আমেরিকা ইরানে আক্রমণ করতে পারে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আমেরিকা ইরানে সরাসরি হস্তক্ষেপ করতে পারে। এদিকে পাকিস্তান ইরানের পাশে দাঁড়াবে নাকি আমেরিকার পাশে থাকবে তা নিয়ে দ্বিধার মধ্যে পড়ে গিয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানের শীর্ষ সামরিক নেতৃত্ব তার বিকল্পগুলো মূল্যায়ন করছে। প্রতিবেদনে এও বলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের ক্ষেত্রে পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তা করার জন্য চাপ দিতে পারেন। আর এই বিষয়ে আলোচনার জন্য শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠক ডেকেছিলেন পাকিস্তানের সেনাপ্রধান asim munir। প্রতিবেদন অনুসারে উচ্চ পর্যায়ের বৈঠকে আইএসআই প্রধান এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেনারেল আসিম মালিক, দক্ষিণাঞ্চলীয় কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল রাহাত নাসিব, সামরিক গোয়েন্দা মহাপরিচালক, সিওএএস এর chief of general staff, ISI এর মহাপরিচালক এবং অন্যান্য সিনিয়র জেনারেলরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। ইরান এবং বালুচিস্তানের মধ্যে আটকে আছে পাকিস্তান। বৈঠকে আলোচনা হয়েছে যে আমেরিকা ইরান আক্রমণ করলে কি পরিস্থিতি তৈরি হবে এবং এই পরিস্থিতিতে পাকিস্তান কি করবে। ধারণা করা হচ্ছে যে ট্রাম্প পাকিস্তানকে ইরানের বিরুদ্ধে একটা ফ্রন্ট খোলার জন্য অনুরোধ করতে পারে। এছাড়াও ইরানের পরিস্থিতির অবনতি হলে পাকিস্তানের শরণার্থীদের একটা বিশাল স্রোত ঢুকতে পারে, তাতে করে পাকিস্তান বড় বিপদের মুখে পড়তে পারে। পাকিস্তানের সন্ত্রাসবাদীদের সন্তানের মতো লালন পালন করছে, এই অভিযোগ ভারতের তরফে আন্তর্জাতিক মঞ্চে বারবার তোলা হয়েছে। পাকিস্তান সেই অভিযোগ অস্বীকার করে নিজেকে ক্লিনচিট দিতে চাইছে। কিন্তু জম্মু কাশ্মীর, সেখানে যা হচ্ছে তাকে কি উপেক্ষা করা যায়? সেখানে তো রীতিমতো সন্ত্রাসী আগ্রাসন বেড়েই চলেছে। ভারতের নিরাপত্তা সংস্থা বলছে জম্মু কাশ্মীরের বর্ডারে সক্রিয় সন্ত্রাসীর সংখ্যা 131। আর সব থেকে চাঞ্চল্যকর বিষয় হলো এদের মধ্যে 122 জনই মুনিরের পাকিস্তানের নাগরিক। আর এই তথ্য ভারত দিতেই পাকিস্তানের ট্রাম্পের দেশের প্রতি প্রীতি একেবারে উথলে উঠেছে। আর তারপরে পাকিস্তান আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে সম্প্রতি যৌথ সন্ত্রাস বিরোধী মহড়া করেছে। দেখুন সেই ভিডিও। এই মহড়া ঘিরে একাধিক প্রশ্ন উঠছে। জানা যাচ্ছে শুধু জম্মুতেই সক্রিয় 35 জন পাক সন্ত্রাসী। পীরপাঞ্জালের দক্ষিণে সন্ত্রাসকে ছড়িয়ে দিতে এরা সাহায্য পাচ্ছে আমেরিকার থেকে। আর দেখুন, আন্তর্জাতিক মহলে পাকিস্তান এমন একটা ভান করছে যাতে তারা আর সন্ত্রাস দুটো ভিন্ন মেরুর বিষয়। সন্ত্রাস দমনে নাকি পাকিস্তান বেশ সচেষ্ট। এবার এই মহড়া সম্পর্কে আপনাদের বলি। মহড়ার নাম ইন্সপায়ার্ড গম্বিট 2026।
এই মহড়ার সময়কাল 2 সপ্তাহ। এই মহড়া হয় পাঞ্জাব প্রদেশের ন্যাশনাল কাউন্টার টেরোরিজম সেন্টারে। শহরে সন্ত্রাস দমন, জটিল অপারেশন এবং দুই বাহিনীর সমন্বয় সাধন, এইসবই হচ্ছে এই মহড়ার প্রধান লক্ষ্য। এই মহড়ার মাঝেই ভারতীয় বাহিনী লাইন অফ কন্ট্রোল এবং আন্তর্জাতিক সীমান্ত বরাবর সন্ত্রাস দমন এবং অনুপ্রবেশ রুখতে লাগাতার অভিযান চালিয়ে যাচ্ছে। পাকিস্তানের দিক থেকে ড্রোনে অস্ত্র এবং বিস্ফোরক ফেলার ঘটনাও বেড়েছে, আর সেই কারণে নজরদারি আরও করা হয়েছে সীমান্ত জুড়ে। এবার আপনাদেরকে বলি পাকিস্তানের দ্বিচারিতা প্রসঙ্গ। খেয়াল করেছেন, pakistan মুখে এক বলে আর কাজে এক করে, দুটো বিষয় পুরো আলাদা। এখনো তারা ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে, আবার এমন ভাব করছে যেন সন্ত্রাস দমনে তাদের দারুণ উদ্যোগ রয়েছে, আর তাই আমেরিকার সঙ্গে তারা যৌথ মহড়া চালিয়েছে। এই ঘটনা আরও একবার পাকিস্তানের আমেরিকার প্রতি ঝোঁকার মনোভাব পরিষ্কার হয়েছে। অন্যদিকে রবিবার সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের সাম্বা, রাজৌরি এবং পুঞ্চ জেলায় আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েকটা ফরওয়ার্ড এলাকায় নিরাপত্তা বাহিনী সন্দেহজনক ড্রোনের তৎপরতা লক্ষ্য করেছে। এই সমস্ত উড়ন্ত বস্তু পাকিস্তানের দিক থেকে আসছিল বলে মনে করা হচ্ছে এবং কয়েক মিনিটের জন্য ভারতীয় সীমান্তের ওপর ঘোরাফেরা করার পরে ফিরে যায়। এই ঘটনার পর নিরাপত্তা বাহিনী ক্ষতিগ্রস্ত এলাকায় তল্লাশি অভিযান শুরু করে। এ নিয়ে এক প্রত্যক্ষদর্শী বলছেন, বিশ্বব্যাপী অস্থিরতার মধ্যে ভারতকে এর মধ্যে টেনে আনার প্রচেষ্টা চলছে, কারণ আজ আমরাই স্থিতিশীলতার একমাত্র গ্যারেন্টি। কিন্তু এই সন্ত্রাসী দেশটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, পরের বার এর সঙ্গে যথাযথ আচরণ করা হবে। কি বলছেন প্রত্যক্ষদর্শী শুনবো।
मेरा नाम सरपंच सुखदेव सिंह है और पहला नंबर तो मैं आपका शुक्रिया अदा करता हूं कि आप इतना सवेरे सवेरे वहां से रजौरी से तकरीबन 70 किलोमीटर यहां चल के आए और आके LOC के ऊपर लोगों की खबर ले रहे हैं। तो जैसा कि आप जानते हैं कि रात को pakistan की तरफ से एक ड्रोन है जो वो भेजा गया, लेकिन हमारी जो इंडियन आर्मी है बड़ी सतर्क है और जैसे ही इनको खबर मिली उसकी और इन्होंने फायरिंग किया है, उसके बाद में उसने भागने की कोशिश की है। अभी आगे की जानकारी तो आर्मी ही बता सकती है कि क्या हुआ उसके ऊपर। बाकी ये है कि हमारी जो इंडियन आर्मी है ये हमेशा सतर्क है और pakistan की तरफ से जो भी नापाक हरकत की जाएगी उसका मुंह तोड़ जवाब देते भी हैं और आगे भी देते रहेंगे।
किस तरह से हमारे सर लोग जो हैं यहाँ पे LOC पे डटे रहते हैं, हमेशा सेना के साथ कंधे से कंधा मिला के रहते हैं और यहाँ पे जो है सुरक्षित महसूस कर रहे हैं <clears throat> एकदम, क्या कहना चाहेंगे?
देखिए, आप जानते हैं कि यहाँ बॉर्डर के ऊपर तो हमेशा कोई ना कोई pakistan की तरफ से नापाक हरकत होती है, लेकिन यहाँ जो ये लोग हैं LOC के ऊपर रह रहे हैं, ये हमेशा इंडियन आर्मी के साथ कंधे से कंधा मिला के साथ रहे हैं और सेना ने भी हमें अपने साथी की तरह ही रखा है। वो भी हमारी सुरक्षा के लिए कोई कसर नहीं छोड़ते हैं। तो जो भी हरकत होगी उसका मुंह तोड़ जवाब इंडियन आर्मी की तरफ से मिलता रहेगा।
लोग भी कितने साथ सुरक्षित हैं यहाँ पे? आप बैंकर शंकर हैं और सब कुछ उनके सेफ्टी का अच्छा ख्याल रखा गया।
देखिए, यहाँ पर तकरीबन 70% लोगों के पास जो बैंकर हैं वो इस मोदी गवर्नमेंट ने दिए उस टाइम, और आज भी ये नहीं है कि फायरिंग आएगा तो लोग भाग जाएंगे, पहले भी भागते नहीं थे, लेकिन अभी तो हमारे पास बैंकर हैं और बैंकर में सुरक्षित हैं, हमारे जो बच्चे हैं वो भी सुरक्षित हैं, तो बाकी ऐसे कोई बात नहीं है।
सर, रात को जब ये ड्रोन देखा और फायरिंग शायरिंग हुई, थोड़ा पैनिक हुआ लोगों में, कुछ हुआ?
हाँ, अचानक से फायरिंग जब हुई तो लोग थोड़े पैनिक में ज़रूर आए कि क्या हो गया है, और जैसे ही इन्होंने देखा कि एक ड्रोन है जो आगे वो जा रहा था और जो हमारी इंडियन आर्मी है उसके ऊपर फायरिंग करती जा रही थी।
ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ পাকিস্তানের জন্য কূটনৈতিক জটিলতা তৈরি করেছে। আশঙ্কা করা হচ্ছে যে আমেরিকা ইরানে আক্রমণ করতে পারে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আমেরিকা ইরানে সরাসরি হস্তক্ষেপ করতে পারে। এদিকে pakistan ইরানের পাশে দাঁড়াবে নাকি আমেরিকার পাশে দাঁড়াবে তা নিয়ে দ্বিধার মধ্যে পড়ে গিয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানের শীর্ষ সামরিক নেতৃত্ব তার বিকল্পগুলো মূল্যায়ন করছে। প্রতিবেদনে এও বলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের ক্ষেত্রে পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তা করার জন্য চাপ দিতে পারেন। আর এই বিষয়ে আলোচনার জন্য শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠক ডেকেছিলেন পাকিস্তানের সেনাপ্রধান Asim Munir. প্রতিবেদন অনুযায়ী উচ্চ পর্যায়ের বৈঠকে ISI প্রধান এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন। দেখতে থাকুন Aaj Tak Bangla, subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।